ম্যাচের আগে জমে উঠেছে কথার লড়াই। প্রথমে শান্ত ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এসে সাংবাদিকদের প্রশ্নে জানান, নিজেদের দিনে যে কোনো দলকে আমরা হারাতে পারি। শান্তর পর সংবাদ সম্মেলনে এসে শান্তকে হালকা খোঁচা দিয়ে রোহিত শর্মা বললেন, বলা অনেক সহজ, তবে আসল কাজটা করতে হবে মাঠে। ভারত বাংলাদেশ ম্যাচ এখন cricket দুনিয়াতে আলাদা আবহাওয়া তৈরি করে। মাঠে উত্তাপ ছড়াতে আবারও প্রস্তুত এই দুই দল। আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ভারত। ম্যাচের আগে তাই সরাসরি কথার লড়াই না হলেও দুই দলই ভাবছেন নিজেদের নিয়ে, যেখানে হালকা খোঁচা মেরেছেন রোহিত শর্মা। এখন দেখার পালা মাঠের খেলায় কি করতে পারে বাংলাদেশ। প্রিয় দর্শক, বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে শুভ সূচনা করতে? এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই, জানিয়ে দিন কমেন্ট বক্সে।